পশ্চিমবঙ্গে ভোটের আগে SIR এর কাজ নিয়ে কমিশনের বিরুদ্ধে বিস্তর অভিযোগ উঠেছে। বিশেষত আনম্যাপ ভোটার এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বহু ভোটারকে যে শুনানির জন্য নোটিশ পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, তাতে অযথা হয়রানির অভিযোগ উঠেছে। অভিযোগ, তুচ্ছ কারণে তাদের শুনানি কেন্দ্রে ডেকে পাঠানো হচ্ছে। পাশাপাশি SIR এর কাজে দায়িত্বপ্রাপ্ত রাজ্যের আধিকারিকরাও সংশয় প্রকাশ করেছেন যে এত মানুষকে শুনানিতে ডাকা হলে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কাজ পিছিয়ে যাবে। এই পরিস্থিতিতে শুক্রবার কাজ দ্রুত শেষ করার জন্য একগুচ্ছ নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। লক্ষ্য একটাই, সময় মতো চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
SIR এর কাজে দায়িত্বপ্রাপ্ত রাজ্যের আধিকারিকরাও সংশয় প্রকাশ করেছেন যে এত মানুষকে শুনানিতে ডাকা হলে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কাজ পিছিয়ে যাবে। এই পরিস্থিতিতে শুক্রবার কাজ দ্রুত শেষ করার জন্য একগুচ্ছ নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। কমিশনের নয়া নির্দেশিকা অনুযায়ী এক, একত্রিশে জানুয়ারি বিকাল পাঁচটার মধ্যে শুনানির নোটিশ পাঠাতে হবে ভোটারদের। বিএলওরা সেই নোটিশ পৌঁছে দেবেন পয়লা ফেব্রুয়ারি বিকাল পাঁচটার মধ্যে, তারপর আর কোনো নোটিশ গ্রাহ্য নয়। দুই, আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ সাতই ফেব্রুয়ারির মধ্যে শুনানির যাবতীয় কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। তিন, দোসরা ফেব্রুয়ারির মধ্যে শুনানি কেন্দ্রে ভোটারদের হাজিরার তথ্য টাঙানো হবে। চার, আগামী দুই তিন দিনের মধ্যে মাইক্রো অবজারভারদের তুলে নিতে হবে, তারা রোল অবজারভারদের কাজে সাহায্য করবেন। পাঁচ, সিস্টেমে আপলোড হওয়া সমস্ত ডিজিটাল নথি মাইক্রো অবজারভার ও রোল অবজারভার ইনপুট এবং ইআরও ও এইআরওদের সুপার চেকিং করতে হবে। এই তদারকি করবেন ডিইও, রোল অবজারভার এবং স্পেশাল রোল অবজারভার ও সিইও। ছয়, জেলা নির্বাচন আধিকারিকদের দায়িত্ব কোনো নিয়ম ভাঙা না হয় এবং সব মামলায় নিয়ম মেনে নিষ্পত্তি হয়। সাত, SIR শুনানি শেষে সেই সংক্রান্ত তথ্য আপলোড করার পর তা সুপার চেকিং করতে হবে ডিইও অথবা বিশেষ রোল পর্যবেক্ষকদের। এই প্রসঙ্গেই উল্লেখ্য, কলকাতায় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ এসেছে। শুক্রবার রাজ্যের সিইও অফিসে এই নিয়ে বৈঠক হয়েছে। এরপরই SIR এর কাজে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাজের সময়সীমা বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। প্রতিটি ধাপের কাজের জন্য নির্দিষ্ট সময়ও ঠিক করে দেয়া হলো।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।